আচ্ছা, কোনোদিন মাথায় এসেছে কেউ মারা গেলে মজা করে বলা হয় পটল তুলেছে? আরো তো অনেক সবজি আছে, কই অন্য কোনো সবজির কথা তো বলা হয় না। ব্যাপারটা হলো পটল গাছে পটল ফলনের পর সব পটল একসঙ্গে তোলা যায় না, একটা হলেও পটল রাখতে হয়, নইলে পটল গাছটাই মারা যায়। আর তার থেকেই এই কথার উৎপত্তি। যাক, এবার রেসিপিটা বলি। পটল কটা শুকনো হয়েছিল, তাই ভাবলাম এমন কিছু বানাই যাতে সকলে আঙুল না তুলে আঙুল চেটে খেতে পায়। তাই প্রথমে ভালো করে থেতো করেছি। আর যার কথা মনে এলে ভালো করে থেতো করতে পারবে তার কথাই মনে করো। এবার তোমরা ভেবে নাও আমি কার কথা মাথায় রেখে এত ভালো করে থেতো করেছি। এবার কড়াতে একটু বেশি করে সরষের তেল দিয়ে শুকনো লঙ্কা, কালো জিরে আর থেঁতো পটল দেবো। আর দেবো পেঁয়াজ কুচি, কয়েক কোয়া রসুন, খোলা ছাড়ানো চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা, আর একটু হলুদ আর লবণ। ভালো করে ভেজে নিয়ে ঠান্ডা করে নেবো বেটে। এবার কড়াতে সর্ষের তেলে কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো বাটা পটল আর একটু বাটি ধোয়া জল। এবার শুকনো শুকনো করে নামিয়ে গরম ভাতে খেলে পটলের দুর্নাম নয়, সকলে সুনাম করবে তোমার রান্না। আর বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখো না হয় আমার কথা শুনে। সত্যি বলছি, ভীষণ ভালো খেতে হয়।